ঈমান মাপার তিনটি ধাপ বা তিনটি স্তর রয়েছে, যা দ্বারা আমরা বুঝতে পারি আসলে আমাদের ঈমানের অবস্থাটা কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানদার যে ব্যক্তি হবে, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। প্রথম ধাপ হচ্ছে, কোনো মোমেনের সামনে যদি কোনো অন্যায় কাজ সংঘটিত হতে দেখে, তাহলে সে হাত দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, এতে যদি সে সক্ষম না হয়, তাহলে ফাবিলিসানি, সে জবান দিয়ে কথা বলবে, মুখের দ্বারা বাধা দেওয়ার কথা বলার চেষ্টা করবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি জবান দ্বারাও, কথা দ্বারাও সে এটা প্রতিহত করার সক্ষমতা তার মধ্যে না থাকে, ফাবি কলবি, তাহলে অন্তর দ্বারা পরিবর্তন করার চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াযালিকা আদআফুল ঈমান, আর এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। তাহলে আপনি আমি একটু চিন্তা করি, অন্যায় দেখে আমরা কি বাধা দেওয়ার চেষ্টা করি, মুখ দিয়ে চেষ্টা করি, অন্ততপক্ষে অন্তর দিয়ে পরিকল্পনা আমরা করি কিনা? যদি এতটুকুনও আমরা না করি, বুঝতে হবে আমাদের ঈমানকে শয়তান দংশন করেছে, শেষ করে ফেলেছে। তাই আসুন, অন্যায় কাজ দেখলে আমরা বাধা দেওয়ার চেষ্টা করি।